নাবালিকাকে যৌন হেনস্থার প্রতিবাদে লাঠি, দা, কুড়ুল, ঝাঁটা নিয়ে থানা ঘেরাও করে বিক্ষোভ দেখালো আদিবাসী মহিলারা। অভিযোগ, দোলের দিন আসানসোলের পাঁচগাছিয়ায় আদিবাসী নাবালিকাকে যৌন হেনস্থা করা হয়। পরিবারের তরফে থানায় চারজনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়। তদন্তে নেমে পুলিশ দুই অভিযুক্তকে গ্রেপ্তারও করে। বিক্ষোভকারীদের দাবি, এর সঙ্গে জড়িত সবাইকে গ্রেপ্তার করতে হবে।
ঘটনা ঘটেছে তিন দিন আগে, ঠিক আছে? তো এখনও পর্যন্ত দুজনকে ধরা হয়েছে, এখনও দুজন বাকি আছে। তিন দিন পেরিয়ে গেল, এখনও কোনো, ওনারা বলেছিলেন, পুলিশ প্রশাসন বলেছিলেন যে চব্বিশ ঘন্টার মধ্যে আমরা অপরাধীকে ধরে নেব, কিন্তু এখনও অধরা।
শুধু আসানসোলই নয়, মালদাতেও যুবতীকে ধর্ষণের অভিযোগে অভিযুক্তদের ফাঁসির দাবিতে বামনগোলা থানা ঘেরাও করে বিক্ষোভ দেখালো আদিবাসী সম্প্রদায়ের মানুষজন। জানা গিয়েছে, বুধবার বাড়ি ফাঁকা থাকার সুযোগে যুবতীকে ধর্ষণ করা হয়। যদিও ঘটনার পরেই অভিযুক্তকে গ্রেফতার করে পুলিশ।
বারো তারিখে এক আদিবাসী তরুণীকে, এই আরিফ মিয়াকে যাতে অতি শীঘ্রই তাকে ফাঁসি দেওয়া হোক, এটাই আমাদের মূলত প্রথম দাবি। যে ধর্ষিত হয়েছেন যে মহিলা আদিবাসী তরুণী, তাকে সরকারিভাবে তাকে সুরক্ষা দিতে হবে এবং তার পরিবারকে আইনের সহযোগিতা দিতে হবে।